প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আমাদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গাজীপুরে আহত হয়েছেন। কে বা কারা তার গাড়িতে হামলা চালিয়েছে এবং এই হামলা নিয়ে সারা দেশব্যাপী নানান ধরনের সন্দেহ দেখা দিয়েছে। কেউ বলছেন যে হাসনাত আবদুল্লাহ সেখানে গেল কেন, কেউ বলছেন যে গেল তো গেল, জানিয়ে যেত, কেউ বলে যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে কেন কোনো নিরাপত্তা দেয়নি, আবার কেউ বলছেন যে সেনাবাহিনী কেন তার আগে পিছে গাড়ি নিয়ে দায়িত্ব পালন করেনি, আবার কেউ বলছেন হাসনাত আবদুল্লাহ যে সেখানে যাবেন, সারা দেশে যেখানেই আমাদের সমন্বয়করা যাবে সেখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হোক, তারা কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, তাদের গতিবিধি যাতে সেন্ট্রালি কন্ট্রোল করা হয় এবং কোনো প্রকার হামলা, কোনো প্রকার নাটক কেউ যদি করে থাকেন সেই নাটক যেন অভিনীত না হয়। যাই হোক, গাড়িতে হামলা হয়েছে, দুর্বৃত্তরা হামলা করেছে। এখন আমাদের পুলিশ সাহেবদের একেবারে ঘুম নেই, সারা রাত তারা জেগেছিলেন এবং পুলিশ এসপি যিনি আছেন গাজীপুরের, তার ঘুম নেই, নাওয়া নেই, খাওয়া নেই, পুলিশ কনস্টেবলদের নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই। সারা রাত অভিযান চালিয়ে তারা যাকে যেখানে পেয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী বলে সবাইকে ৫৪ জনকে গ্রেফতার করেছেন। কেউ বলছেন যে মাত্র ৫৪ জনকে গ্রেফতার করেছে কেন? গাজীপুরের লোক সংখ্যা কি এত কম? অন্তত ৫৪,০০০ কেন গ্রেফতার হলো না? সেটা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন। পুলিশের দায়িত্ব পালন করা ঠিক হয়েছে কিনা সেটি নিয়ে এখন সন্দিহান মানুষ। গাজীপুরের নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগে মাত্র ৫৪ জনকে আটক করেছে পুলিশ। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট সংগঠনের নেতাকর্মী বলে পুলিশ দাবি করেছে। সেটাই তো হবে, পুলিশ দাবি করার দরকার কি? এটা তো দেশের মানুষ বুঝে। এই ছাড়া ওই ঘটনায় আজ সকাল পর্যন্ত থানায় কোনো এখনো মামলা হয়নি, কিন্তু পুলিশ গ্রেপ্তার করে ফেলছে। ৫৪ জন অলরেডি গ্রেফতার হয়ে গেছে। সকালে মহানগর পুলিশ কমিশনার, তার ঘুম নেই কিন্তু, নাজমুল করিম খান প্রথম আলোকে বলেন যে সরকারকে তারা বিদায় করেছেন সেই সরকারের লোকজনই এই হামলার সঙ্গে জড়িত। কেমনে বুঝলো, কিভাবে বুঝলো? কেউ বলছে যে ঝুট ব্যবসা করতে তিনি গেছেন, সে কেউ বলতেছে চাঁদা চাইতে তিনি সেখানে গেছেন, কেউ বলবো যে বলছে ভাগ বটোয়ারার জন্য তিনি গেছেন সেখানে, কেউ বলছে যে ঠিক আছে না, তার পলিটিক্যাল সফরে তিনি সেখানে গিয়েছেন, দলকে গোছানোর জন্য সেখানে গিয়েছেন। এখন পুলিশ কিন্তু বুঝে গেছে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, অর্থাৎ যে সরকারকে তারা বিদায় করেছে সেই সরকারের লোকই জড়িত। আবার কেউ কেউ বলছেন যে সেই সরকারের লোকজন এখন রাস্তাঘাটে কোথাও নাই, তারা তো পলাতক, আত্মগোপনে আছে। যেভাবে হামলা মামলা চলছে তারা এখন রাস্তায় বেরোচ্ছে না। এখন পুলিশ বলছে না, এরা তাদেরই লোক, অর্থাৎ বিগত সরকারের লোক। তারা নানান ইস্যু তৈরি করে এই হামলা করেছে, নানান ইস্যু তৈরি করে পুলিশ বলছে এই হামলা হামলা করেছে। তিনি বলেন, এই ঘটনা মানে এসপি সাহেব বলেন, এই ঘটনার পর থেকে পুলিশের একাধিক দল হামলাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে অভিযান পরিচালনা করেছে। কিভাবে চিহ্নিত করলো, সময় লাগলো না, সারা রাতের মধ্যে সব ধরপাকড় হয়ে গেছে, চিহ্নিত করে ফেলছে। এখন পর্যন্ত ৫৪ জনকে আটক করেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনার পরপরই জড়িত ব্যক্তিদের ধরতে পুলিশ অভিযান শুরু করে। অভিযান চালিয়ে তাৎক্ষণিক মহানগরীর বাসন এলাকা থেকে গাজীপুর মহানগরের ১৩ নম্বর ওয়ার্ড যুবলীগের নেতা নিজামুদ্দিন, কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ ওরফে দীপুকে আটক করা হয়। পরে রাতভর গাজীপুর মহানগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৫৪ জনকে গ্রেফতার করা হয় এবং আরও গ্রেফতার চলবে, আরও গ্রেফতার চলবে। পুলিশ নিশ্চিত যে এটা আওয়ামী লীগ করেছে, কারণ বিগত সরকারকে তারা বিদায় করেছে সমন্বয়করা। পুলিশ এখন উঠে পড়ে লেগেছে, পুলিশের ঘুম নেই, খাওয়া নেই এবং আমাদের আইজিপি মহোদয় অস্থির হয়ে গেছেন কিভাবে হামলাকারীদেরকে যেই হোক গাজীপুরে যাকে যেখানে পাওয়া যায় হামলা করুক বা না করুক তাদেরকে গ্রেফতার করতে হবে। গাড়িতে হামলা করে দুর্বৃত্তরা, হ্যাঁ দুর্বৃত্তরা চার পাঁচটা মোটরসাইকেল করে ৫৪ জন আসছে। ৪-৫টি গাড়ি যানজটে থাকা অবস্থায় কেমনে বুঝলো, কীভাবে বুঝলো, অনেকে বুঝতে পারছেন না। যানজটে থাকা অবস্থায় এটা আপনারা সবাই জানেন। ৪-৫টি মোটরসাইকেলে করে এসে তারা ৪-৫টি মোটরসাইকেলে করে দুইজন যদি থাকে তাহলে ৮ জন, ৫৪ জন অলরেডি গ্রেপ্তার হয়েছে, আরও শত শত গ্রেফতার হবে। হামলায় তিনি হাতে আঘাত পেয়েছেন, হাতে তিনি আঘাত পেয়েছেন, এটা হতে পারে না। এবং গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে গেছে। এটা চলতেই পারে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। সমন্বয়করা কোথায় কিভাবে যাবে, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের প্রতি অনুরোধ, আপনি সমন্বয়ক বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম আর হান্নান মাসুদ, তাসনিম জারারও হতে পারে, উমামা ফাতেমা এবং নুসরাত, এরা কে কখন কোথায় যাচ্ছে তাদের জন্য সেনা প্রহারা ব্যবস্থা করা হোক, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হোক। পুলিশ সেনাবাহিনীর পিছনে থাকবে, তারা যেখানেই যাবে সবাই তাদের নিরাপত্তা বিধান এবং নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এইভাবে গাড়িতে হামলা, নাটক বলবে, ওই বলবে, সেই বলবে, এগুলো আমরা শুনতে চাই না। দুর্বৃত্ত কারা, একজন আক্রমণ করলে ১ লক্ষ গ্রেফতার করতে হবে, ১ লক্ষ গ্রেফতার করতে হবে, করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো এখন এটা নিয়ে নাকি মামলা হয়নি। যাই হোক, মামলা হবে, কিন্তু তারপরেও সমন্বয়ক বলে কথা, সমন্বয়ক বলে কথা, তার গাড়িতে আর কেউ বলছেন তারা নতুন গাড়ি কিনবে, কেউ বলছেন যে তিনি এখানে কেন গেছেন, গাজীপুরের সমন্বয়করাই জানে না হাসনাত আবদুল্লাহ সাহেব পীর সাহেব ওখানে কেন গেছেন। গাজীপুরের এনসিপির নেতারাও জানে না হাসনাত আবদুল্লাহ সাহেব কেন গেছেন গাজীপুরে। এরকম একজন ব্যক্তিত্ব, এরকম একজন মহান মানুষ, তিনি গাজীপুরে যায় সামান্য আহত হবেন, এটা তো মেনে নেওয়া যায় না।
মানতে পারি না, মানতে পারবো না দেশের মানুষ। এখন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী বিশেষ করে অবশ্যই অবশ্যই হাসনাত আবদুল্লাহ সাহেব কোথায় যান তার নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এত কথা বুঝি না, হামলার জন্য আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে জবাবদিহি করতে হবে। ধন্যবাদ।